এলাকাবাসী টাকা তুলে আব্দুর রাজ্জাক রিয়াদকে নোয়াখালী থেকে ঢাকায় পাঠিয়েছিল উচ্চশিক্ষার জন্য। হতদরিদ্র বাবা মা আছে আগের মতোই, কিন্তু রাতারাতি বদলে গেছে রিয়াদের জীবন। অভাব অনটনের সংসারে হঠাৎ অতি সচ্ছলতা, এক বছরে টিনের ঘরের জায়গায় উঠেছে পাকা দালান। গুলশানে চাঁদাবাজির মামলায় গ্রেফতারের পর মঙ্গলবার রাতে রিয়াদের ঢাকার বাসায় থেকে পুলিশ উদ্ধার করেছে দুই কোটি পঁচিশ লাখ টাকার চেক। চাঁদাবাজির ঘটনায় আর কে কে জড়িত সে বিষয়ে পুলিশ তদন্ত চালাচ্ছে।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা নিরানব্বই দশমিক নয় আট শতাংশ। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
গুলশানে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগ ওঠে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুর বিরুদ্ধে। শাম্মী আহমেদের স্বামীর কাছে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবি ও দশ লাখ টাকা আদায়ের অভিযোগ আনা হয় দুজনের বিরুদ্ধে। দ্বিতীয় দফায় স্বর্ণালঙ্কার দাবি করলে আইনের আশ্রয় নেয় শাম্মীর পরিবার। ঘটনাস্থল থেকে পুলিশ আটক করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ এবং সংগঠনটির আরও চার সদস্যকে। পাঁচ আগস্টের পর থেকেই রিয়াদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ ছিল প্রায় নিয়মিত। বছর না ঘুরতেই নোয়াখালীর গ্রামের বাড়িতে টিনের ঘর ভেঙে তোলা হয় পাকা দালান। ব্যাপক পরিবর্তন আসে চলাফেরা আর আচরণে। রাতারাতি এমন উত্থানে হতবাক তার এলাকার লোকজন।
গত আট নয় মাসের ভিতরে সে যেমন আলাউদ্দিনের চেরাগের মতো সে ফুরফুর করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ঘর দরজা করছে, জায়গা জমিন করতেছে, ব্যাংক ব্যালেন্স আছে। সে কোথায় হয়েছে এটা সেটা আমরা জানি না। এবং আমাদের যে গর্বের বিষয়টা ছিল তারে নিয়ে, সে তো আমাদের এই গর্বটারে বিলীন করে দিচ্ছে।
তো সে ছেলেটি মেধাবী ছিল এবং এলাকার বিত্তবানদের সহযোগিতা সে পড়াশোনা করেছে, দারিদ্র পরিবার থেকে সে বেড়ে ওঠা। কিন্তু এখন যে পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতিতে আমরা এলাকাবাসী এটা মোটে কাম্য নয় এবং বোধগম্য নয়।
ছেলেটা যেভাবে মনে মনে পড়াশোনা করতো, সবাই হয়তো পাঁচশো এক হাজার খুঁজে বিচারে দিত, এরকম অবস্থায় মনে করেন তার পড়ালেখা করাইতো, তাদের আমার কিছুই ছিল না, ঠিক আছে। এখন মনে হয় পাঁচই আগস্টের পর আঙ্গুল আঙ্গুল ফুলি কলা গাছ হয়ে গেছে, সে এখন সমন্বয় হয়েছে।
বুধবার সকালে পুলিশের ব্রিফিংয়ে উঠে আসে রিয়াদের চাঁদাবাজির বিষয়টি। রিয়াদের ঢাকার বাসা থেকে চেক উদ্ধারের খবর জানায় পুলিশ।
রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্যের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি মামলার একটা ঘটনায় পাঁচজন রিমান্ডে রয়েছে। তাদের একজনের বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার একটা চেক উদ্ধার করা হয়েছে। এটা এটা খুব গুরুত্বপূর্ণ, আগেই যদি ইনফর্ম করতে হয় তো পরবর্তী অপরাধগুলো ঠেকানো যেত।
এই চাঁদাবাজিতে রিয়াদ ছাড়া আর কে কে জড়িত তা জানতে কাজ চলছে বলেও জানানো হয় পুলিশের পক্ষ থেকে।
আসলে এখানে যারা জড়িত ছিল, আমি এটা মনে করি কোনো দলীয় পরিচয় কারো কাছে মুখ্য বিষয়টা। আমরা যে সম্ভাব্য কারণগুলো এবং এখানে যারা জড়িত ছিল তারা ব্যতীত আর অন্য কেউ আছে কিনা সেটাও আমরা তদন্ত করে দেখছি। আশা করি তদন্ত শেষে এগুলো বিস্তারিত জানা সম্ভব হবে।
এই ঘটনায় রাজধানীর কলাবাগান থানায় একটি মামলা হয়েছে।
পুলিশ কিন্তু যথেষ্ট সক্রিয় রয়েছে মাঠে।
ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।